সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। Syful's ICT Care পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বিশ্বাস তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বুলিয়ান বীজগণিতের লজিক গেট অর্থাৎ সরলীকরণ নিয়ে আলোচনা করব। আমরা এর ইতিপূর্বে সরলীকরণের সূত্র নিয়ে আলোচনা করেছি, আমরা আজকে সরলীকরণ নিয়ে আলোচনা করব। তো সরলীকরণের ক্ষেত্রে আমরা প্রথমে কিছু নিয়ম জানতে হবে। তো আমি নিয়মগুলো যদি বলি যে আমাকে প্রথমেই ভারের কাজ করতে হবে, প্রথমেই ভারের কাজ করতে হবে, ভারের কাজ করতে হবে। সরলীকরণে প্রথমে আমাকে ভারের কাজ করতে হবে। ভারের কাজ দুইটি, হয়তো বার ভাঙতে হবে, না হলে বার তুলতে হবে। তারপর আমাকে দেখতে হবে যে প্রথম বন্ধনীর কাজ আছে কিনা, প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তারপর আমাকে সূত্র কাজ করতে হবে, সূত্র নিতে হবে, সূত্র নিতে হবে। তারপর কমন নিতে হবে, তারপর কি কমন নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, সরলীকরণ করার জন্য আমাকে এই চারটি নিয়ম জানতে হবে। আমি প্রথমে দেখবো যে ভারের কাজ আছে কিনা। ভারের কাজ দুইটি, হয়তো বার ভাঙতে হবে, না হলে বার তুলতে হবে। তারপর আমাকে দেখতে হবে যে প্রথম বন্ধনী কোনো কাজ আছে কিনা। তারপর আমি দেখবো কোনো সূত্র আছে কিনা, তারপর আমি কমন আছে কিনা। যদি এই চারটি নিয়মের মধ্যে কোনো নিয়ম না পড়ে তাহলে এই নিয়ম লিখে হবে, সরলীকরণের আনসার হবে। তো প্রিয় শিক্ষার্থী, এই চারটি নিয়ম অবশ্যই তোমরা ভালো করে পড়বে। ধন্যবাদ সবাইকে।